শীতের ভেতর চুলার পাশে বসে গরম গরম চিতই পিঠা খাওয়ার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু একেবারে চুলার পাশে বসে আছি আর আমার নানি আপনার চিতই পিঠা বানাইতেছে। তো সকালবেলা আপনার আপনার রাত্রে গরুর মাংস রান্না করে রাখছিল, তো ভাবলাম যে নানিকে বললাম যে নানি একটু চিতই পিঠা করে দাও। তো নানি সব কিছু চাউলের গুঁড়ি সুন্দর করে একদম আপনার ঠিকঠাক করে আপনি গুলাই দিয়ে তারপরে আমার মামি এখন চিতই পিঠা বানাইতেছে আর আমি একটু করে ভিডিও নিতেছি। তো সকালবেলা কিন্তু আপনার চিতই পিঠা কোনো ভর্তা, তারপরে আপনার কোনো মাছ মাংসের তরকারি কিন্তু দিয়ে কিন্তু খেলে অনেকটাই ভালো লাগে। তো এর কারণে বললাম যে চিতই পিঠা খাবো। তো নানি ঝটপট আপনার চাউলের গুঁড়াটা সুন্দর করে মাখিয়ে একদম এই করে দিয়ে গেছে আর আমরা চিতই পিঠা বানাইতেছি। তো চিতই পিঠা আপনারা একটা একটা করে বানাতে পারেন বা চিতই পিঠার পাত্র কিনে নিয়ে আসলে আপনার পাঁচটা একসাথে হয়। আর এই যে দেখেন মাটির চুলায় বানাইতেছে, তো চিতই পিঠাগুলো কিন্তু আপনার পাঁচটা একসাথেই হইতাছে। তো এটা কিন্তু আপনার কোনো আপনার এই শুধু চাউলের গুঁড়া আর হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু চিতই পিঠা একদমই রেডি। তো এখানে কিন্তু মানে কোনো তেলও লাগে না, তারপরে আপনার চিনিও লাগে না, আর খুব সহজেই কিন্তু চিতই পিঠা বানানো যায়। এই যে দেখেন এখন ঢাকনাটা তুলবে। দেখেন চিতই পিঠাগুলো কতটাই সুন্দর হয়েছে আর একদম অনেকটাই ফুলে একদম ঢোল হয়ে গেছে। তো চিতই পিঠা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। শহরে দেখি রাস্তার সাইড দিয়ে একদম সিরিয়ালবদ্ধভাবে সবাই চিতই পিঠা বানায় এবং কি সবাই একসাথে খায়। তো আমরা কিন্তু এই এইগুলা কিন্তু আপনার সবচেয়ে গ্রাম অঞ্চলে বেশি দেখবেন, যখন শহর থেকে মেহমান আসবে বা আত্মীয় স্বজন বেড়াতে আসবে তখন কিন্তু তাদের নিজ হাতে সুন্দর করে চিতই পিঠা বা বিভিন্ন রকমের পিঠাগুলি কিন্তু বানায় কিন্তু খাওয়ায়। তো এখানে কিন্তু দেখেন অনেকগুলোই আপনার চিতই পিঠা একদম একটা ঝুড়িতে রাখা হয়েছে। তো এগুলো কিন্তু আপনার একদম ছোট সাইজ, কিন্তু দেখতে অনেকটাই মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, একটা ঝুড়িতে রাখতেছি। তো কিছু পিঠা আপনার দুধে ভেজা ভিজাতে হবে, আবার কিছু পিঠা আমরা এভাবেই মানে মাংস ঝোল দিয়ে খাবো করে আর কি বানাইতেছি। তো এক হাঁড়ি দেখতেই পাচ্ছেন আর চিতই পিঠা আপনার গুলি গুঁড়া হয়েছে। তো চিতই পিঠাগুলা কেমন হইতাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আপনারা কে কে নানি বাড়ি যেয়ে এভাবে চুলার পাশে বসে চিতই পিঠা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন।